আচ্ছা, আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বেশি দ্রুতগতির রোলার কোস্টারের কথা?
যেটা শুধু 4.9 সেকেন্ডের মধ্যে এই রোলার কোস্টার 0 থেকে 240 কিলোমিটার ঘন্টা গতিতে পৌঁছে যায়।
আজকের ভিডিওতে আমরা জানবো বিশ্বের সবচেয়ে বেশি দ্রুতগতির রোলার কোস্টারের কথা।
তাহলে বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। পৃথিবীর সর্বোচ্চ গতির রোলার কোস্টারটির নাম হচ্ছে ফর্মুলা রোজা। এটি বিশ্বের সবচেয়ে দ্রুততম roller coaster.
Formula Rosa roller কোস্টারটি অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির ফেরারি ওয়ার্ল্ডের থিম পার্কে। 2010 সালের 4ই নভেম্বর এটি প্রথমবার চালু হয়। শুধু নামই নয়, ডিজাইনেও এটি ফর্মুলা ওয়ানের গাড়ি থেকে অনুপ্রাণিত।
এই রোলার কোস্টারের গতি প্রায় ঘন্টা 240 কিলোমিটার। মাত্র 4.9 সেকেন্ডের মধ্যে এই রোলার কোস্টার 0 থেকে 240 কিলোমিটার ঘন্টা গতিতে পৌঁছে যায়। এই রোলার কোস্টার ট্র্যাকের দৈর্ঘ্য প্রায় 2 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই রোলার কোস্টারটি চালু হয় বিশেষ হাইড্রোলিক লঞ্চ সিস্টেম, যেটি বিমানবাহী জাহাজ থেকে ফাইটার জেট উড্ডয়নের মতো প্রযুক্তি ব্যবহার করে।
যেহেতু এটি বিশ্বের সবচেয়ে দ্রুতগতির রোলার কোস্টার, তাই রাইডে বসে যাত্রীদের মাথায় দিতে হয় এক বিশেষ ধরনের গগলস। কারণ রোলার কোস্টারটি যখন তার সর্বোচ্চ গতিতে চলে যায় তখন বাতাসের চাপ থাকে অনেক, তাই অতিরিক্ত বাতাসের চাপ থেকে নিজের চোখকে রক্ষা করতে এই গগলস পরতে হয়। প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ আসে শুধু এই রাইড উপভোগ করতে। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের বিশ্বের দ্রুততম রোলার কোস্টারের কথা জেনে?